হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এবং গুরুপাদ পদ্মের প্রাণধন শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করি। ইষ্টদেবগণের শ্রীচরণে প্রণতি জানিয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আমাদের সামনেই যে অনুষ্ঠান বা প্রোগ্রাম রয়েছে, অর্থাৎ শ্রীক্ষেত্র পুরীধামে জগন্নাথ ধাম যাত্রা, এবং সেখানে আমাদের বিশেষ দর্শন বা বিশেষ অনুষ্ঠানটি রয়েছে স্নান যাত্রায়। তো যেহেতু এবারে আমরা বাসযোগে শুভযাত্রা করছি ভক্তবৃন্দ সহ রিজার্ভ বাসে, তো তার জন্যেই পথে দর্শনগুলির সুবিধা রয়েছে। পথের মধ্যে বিশেষ বিশেষ একটা মহা বিশেষ দর্শনীয় স্থান, যার নাম হলো রেমুনা। এই রেমুনায় কি আছে? রেমুনায় কৃষ্ণ আছেন। এই কৃষ্ণের নাম হলো গোপীনাথ। শুধু গোপীনাথই নয়, তার নামের সঙ্গে আরেকটা সুন্দর উপাধি যুক্ত হয়েছে, যেটা হলো এ জগতের মানুষের বা লোকের কাছে সেটা অসম্মানের ব্যাপার হলেও ভগবান সেটাই পরম গর্ববোধ করেন সেই উপাধি নিয়ে। অর্থাৎ গোপীনাথের নামে আগে যুক্ত হয়েছে ক্ষীর চোরা, নাম হয়েছে তার ক্ষীর চোরা গোপীনাথ। এটাই হলো ভগবানের স্বভাব, ভগবানের করুণা, ভগবানের লীলা। দেখুন, আমার আপনার নাম ধরে যদি কেউ ডাকে, ছোটরা বড়দের ডাকলে তারা রুষ্ট হয়, তারা অপ্রসন্ন হয়, তারা অমর্যাদা মনে করে, তারা নানা রকম কথা বলবে। এবং এটা আমাদের সমাজের রীতিনীতি আছে, শিক্ষা দীক্ষা এটা হয় এবং এটা হওয়া উচিত যে অপরকে সম্মান দিয়ে বড়দেরকে কথা বলা বা তাদের সেইভাবে সম্বোধন করা, সেইভাবে ডাকা। কিন্তু কখনো ভেবেছেন কি যিনি সবচেয়ে বড়, আমার আমার পিতা বা প্রভু নন, অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি পিতা বা মালিক, সেই প্রভু যিনি জগন্নাথ নাম নিয়ে জগতের নাথ রূপে বিরাজমান রয়েছেন এবং যিনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণই এবং কলিকালে যিনি শ্রী সাক্ষাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু, সেই বলদেবকে নিয়ে আসলেন অদ্বৈত নিত্যানন্দ প্রভু রূপে। তো এনারা কেউ কখনোই দেখেছেন যে এনাদের নামের সঙ্গে কিছু আমাদের যে বলতেই হবে তাদের সম্মান সূচক বা এ দিয়ে, এরকম তারা কিন্তু বাধ্যবাধকতা কোথাও করেননি এবং সর্বত্র তো নেইও। যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা যখন নাম করি তখন শুধু নামটাই ডাকি, ভগবানের শুধু নামটাই নিই, ভগবান এতেই প্রসন্ন হয়েছেন। জড়জাগতিক ব্যক্তির ক্ষেত্রে নামের আগে পরে একটা সম্মানসূচক কিছু ব্যবহার না করলে তারা অপ্রসন্ন রুষ্ট হন এবং আমাদেরকে করতে হবে এবং এটা এখানে করার প্রয়োজনও আছে। কিন্তু ভগবান হলেন মূল। এখন মূল জিনিস, মূল প্রভু তিনি, তার কোনো এই ধরনের চাহিদা বা মান অভিমান নেই। তিনি মান অপমান এগুলো বিচার করেন না। বিশেষ করে গুরু নিত্যানন্দের লীলায় নিতাই মান অপমান জানে না, মান অপমান দেখে না, সবাইকেই তিনি নাম প্রেম বিলিয়েছেন, মার খেয়ে প্রেম দান করেছেন। তো এই যিনি নিতাই তিনি হলেন ব্রজের বলাই, আর যিনি নিমাই তিনি হলেন ব্রজের বা দ্বাপর লীলায় কৃষ্ণ। এই কৃষ্ণ বলরাম কলিকালে গৌর নিত্যানন্দ রূপে অবতরণ করেছেন। তো এই গৌর বা মহাপ্রভু তিনিও একসময় পূর্বে যখন এই শ্রীক্ষেত্র পুরীধাম যাচ্ছেন আর কি, তো পথে মধ্যে উপস্থিত হয়েছেন রেমুনায়। রেমুনা হচ্ছে পুরী বৃন্দাবন যাওয়ার পথে মাঝামাঝিতে রেমুনা, অর্থাৎ বালেশ্বর স্টেশন রয়েছে। বালেশ্বর স্টেশন থেকে পাঁচ সাত কিলোমিটার ডিস্টেন্সে এরকমই হবে এই রেমুনা রয়েছে। খুবই সুন্দর স্থান। আমরা রেমুনায় যাব, ওই জন্য রেমুনা সম্বন্ধে কিছু আজকে আলোচনা। তো যাই হোক, এখন আমি ভিডিও রেডি করছি, আবার যাব বলতে বলতে হয়তো সেখানে এসে উপস্থিত হয়ে যেতে পারি, যখন আপনাদের কাছে ভিডিও এসে উপস্থিত হবে, আমি জানি না কখন পৌঁছাতে পারবো। তা আসুন সেই রেমুনা সম্পর্কে কিছু আলোচনা। রেমুনা, এই রেমুনা নামটি কেন হয়েছে না, প্রথমেই দেখুন র ম ন অক্ষর যুক্ত রয়েছে। রমন শব্দ থেকে এটি এসেছে। রমন মানে সুখ দেওয়া, এবং রমন মানে রমণীয়, সুখকর, সুখময়। তো এই স্থানটা অত্যন্ত রমণীয়। এবং শুধু তাই নয়, এই যে রম অক্ষর দুটি রয়েছে এবং ঠিক প্রভু শ্রী রামচন্দ্র তার মধ্যেও রমও রয়েছে, এবং শ্রী রামচন্দ্র এখানে এসেও ছিলেন, সীতাদেবী সহ এই স্থানে এসেছিলেন। সেটি বহু পুরাকালের ঘটনা। এই রেমুনাতে আমরা এত কিছু জানি না, আমরা এখন জানি বেশিরভাগ যেটুকু মানুষ যেটুকু আলোচনা করে, খুব জোরের উপরে যদি একটু আগে পর্যন্ত আলোচনা যদি কেউ করে থাকে তাহলে কি না এখানে ভগবান খিচুড়ি করেছিলেন, খিচুড়া গোপীনাথ। এটাই কলিকালের ঘটনা। তো আমরা এখান পর্যন্তই হয়তো একটু জেনে থাকি, শুনে থাকি, আলোচনা করে থাকি। যেখানে মাধবেন্দ্রপুরী পাদ এসেছিলেন, তার জন্য খিচুড়ি হয়েছিল, মহাপ্রভু এসেছিলেন, নিত্যানন্দ প্রভু এসেছিলেন, এই বর্ণন করেছেন, আমরা জানতে পারছি খিচুড়া গোপীনাথ। কিন্তু শুধুমাত্র এইটুকুই নয়, এখানে এই রমণীয় স্থানটা কখন থেকে এভাবে প্রসিদ্ধ হলো, তার ইতিহাসটা কি রয়েছে, সেগুলো যদি আমরা একটু সময় দিয়ে আমরা জানতে পারবো। রমণ থেকে রমণীয় স্থান, প্রভু শ্রী রামচন্দ্র এখানে এসেছিলেন, রামের রমণীয় স্থান, রামকেও সুখ দিয়েছেন, রামও সুখ পেয়েছেন। তো ইত্যাদি ইত্যাদি কারণে এই স্থানটির নাম হয়েছে রেমুনা। এই রমণীয় স্থান এবং প্রভু শ্রী রামচন্দ্র এখানে এসেছিলেন, দ্বাপরের সময় তার এই লীলা এখানে সংগঠিত হয়েছে এবং বারে বারে বিবিধ লীলা এখানে হয়েছে। তো ভগবান শ্রী রামচন্দ্র এক সময় দ্বাপর লীলায় সীতা দেবীকে নিয়ে আছেন এবং সীতাদেবী তখন তার কাছে কিছু জানতে চেয়েছিলেন। তো এই প্রসঙ্গে ভগবান শ্রী রামচন্দ্র চিত্রকূট পর্বতে প্রিয়তমা জাহ্নবী দেবীর সঙ্গে যখন বসবাস করছিলেন, তখন বর্ষাকালে অতিশয় ঝড় বৃষ্টি ও বজ্রপাত হতে থাকলে মুনিগণের আশ্রম থেকে গাভীসমূহ তারা এদিক ওদিক ছোটাছুটি শুরু করে চলে যায়। শ্রী রামচন্দ্র সীতাদেবীকে বললেন, দেখছো তো ওই গোপাল দর্শন করে আমার দ্বাপর লীলার স্মৃতি চলে আসলো। গোপাল, ওই যে গোপাল, গো গোবর্ষ, এরা যে ছোটাছুটি শুরু করলো, এটি দেখে ভগবান শ্রী রামচন্দ্রের তার কি না দ্বাপর লীলাটি তার স্মরণ হয়ে গেল, কৃষ্ণের লীলাটি তার মরণ হয়ে গেল। আসলে এগুলো এই যে লীলাটা না, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যে কতবার কত রোটেশনে কেমন চলতে থাকছে, এর ঠিক হিসেব পাওয়া খুব মুশকিল। তো তাই দেখবেন অনেক সময় দেখা যায় যে একটা লীলা সম্বন্ধে কেউ এই মত বর্ণন করছেন, আবার কোথাও আরেকটা মত দেখা যাচ্ছে। কোথাও বলছেন রাধারানীর আবির্ভাব এইভাবে, আবার কোথাও বলছেন রাধারানীর আবির্ভাব এইভাবে। কেন না এই যে চতুর্যুগ আমরা রয়েছে, এরকম একটাই চতুর্যুগ নয়, এরকম অনেক চতুর্যুগ রয়েছে। এবং তার পরে পরে সেইগুলোতে ভগবান যখন আসছেন লীলার জন্যে, তখন সেই সেই সময়ে এক একটা লীলা হচ্ছে এবং বিভিন্ন শাস্ত্র গ্রন্থ তাকে বিভিন্ন সময় যে তার আবির্ভাব বা লীলাগুলো হয়েছে সেগুলো তুলে ধরছেন। একই সময় সবগুলো সব জায়গায় উল্লেখ কিন্তু করা হয়নি, তার জন্য এরকম মতান্তর হয়ে থাকে। তাই কোথাও কোনো মতান্তর থাকলে আমরা তর্কবিদ্যায় যাব না, আমরা খুব সহজ সরলভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব যে হ্যাঁ, এটা হতেই পারে। ভগবান এখানে এসেছিলেন, অনেকেই দু চার পাতা শাস্ত্র পড়ে এটা মনে করেন শাস্ত্রে তো দেওয়া নেই, কই আমি তো কোনো গ্রন্থ পেলাম না। আমরা কতগুলো গ্রন্থ পড়েছি বলুন, আপনি বা আমি। এমনকি বড় বড় যারা সাধুসন্ত আচার্যবৃন্দ, গুরু পাদপদ্ম, গুরুবর্গ যারা মহাপুরুষ যারা রয়েছেন না, তারাও বলেন যে ভগবানকে আর শাস্ত্রকে আমি সব জেনে নিয়েছি, পেয়ে নিয়েছি, এটা কখনো সম্ভব হয় না। আকাশে পাখি উড়লে যেমন তার অন্ত পায় না, আকাশের কি অন্ত পাওয়া যায়? ঠিক সেইরকমভাবে শাস্ত্র, ভগবানের লীলা, এগুলো আমি সব আয়ত্ত করে নিয়েছি, এটা কখনোই যারা প্রকৃত ভক্ত তারা কখনোই প্রভুকে এইভাবে বর্ণন করেন না। প্রভুকে ধরার, আয়ত্ত করার, প্রভুকে ছোট করার তারা প্রয়াস করেন না এবং এই স্পর্ধা কেউ দেখান না। তবে প্রভুর স্বভাব হচ্ছে ভক্তের কাছে ছোট হয়ে ধরা পড়া। অহং ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন। এই জন্য প্রভু নিজে নিজে এক এক ভক্তের কাছে এক এক রকমভাবে প্রকাশ পান, তাদের কাছে সেইভাবে আসছে এবং বিবিধ লীলা সৃষ্টি হয়েছে। তো এখন যে কথা বলছিলাম, সীতা দেবীকে যখন ভগবান শ্রী রামচন্দ্র এই শ্রীকৃষ্ণের লীলার কথা বলতে শুরু করলেন, তখন রাধারানীর ইচ্ছা হলো যে দ্বাপর লীলাটা কেমন, তুমি আমাকে একটু সেই সম্বন্ধে বলো। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন, এটা এত বড় লীলা, এই এত লীলা ঘটনা বলতে গেলে আমাকে তোমাকে একটু সময় দিতে হবে, যেমন আপনারা আমাকে একটু সময় দিচ্ছেন।
কতটুকু সময় দেবেন? দশ মিনিট, বারো মিনিট, না হয় পনেরো মিনিট। তার মধ্যে আমি আর কতটা বলবো, কতটা জাম্প করে করে আমি স্টেপ জাম্প করে চলে যাব, তাতেও তো সময় লাগবে। তো এখানে প্রভু শ্রী রামচন্দ্র সীতা দেবীকে বললেন, আমাকে অন্তত সাতটা দিন সময় দাও, আমি তোমাকে এই দ্বাপর লীলাটা কীরকম সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। একটি এই বলেই সীতাদেবীর কাছে অনুমতি চেয়ে তিনি শুরু করলেন এক বিরাট প্রস্তর খণ্ডের উপরে তার যে স্বর বা তীর, এর থেকে তিনি শুরু করলেন অঙ্কন, খোদাই ওই ফোলা দিয়ে। তো এইভাবে করতে করতে সীতাদেবী কিন্তু এতদিন পর্যন্ত অপেক্ষা করতে পারেননি। তার অত্যন্ত লোভ হাতে তিনি যখন দেখলেন যে এখনও তো দেরি হচ্ছে, তো নিজেই সীতাদেবী হাতে তুলে নিয়েছিলেন। শ্রীরামচন্দ্রকে আর এতখানি সময় দেননি। যদিও ভগবান শ্রীরামচন্দ্র যখন এটা মানে প্রকাশ করছেন তার স্বর বা তীরের ফলা দিয়ে যখন তিনি করছেন, তখন শুধু প্রকাশ পেয়েছিল শ্রীকৃষ্ণর বিগ্রহ, কিন্তু বাকি যে সমস্ত আবার গোপ গোপী গো গোবর্ধন ইত্যাদি করে যে বৃন্দাবন বা দ্বাপরের যে অনেক কিছু লীলা, সেটাকে যে ফুটিয়ে তুলবেন, এতটা তার তখনও সম্পূর্ণ হয়নি। কেবলমাত্র কৃষ্ণ বিগ্রহটি প্রকাশ পেয়েছিলেন। তো এখন কৃষ্ণ বিগ্রহ প্রকাশ পেয়েছেন, সীতা দেবী তুলে নিয়েছেন। এদিকে তারপরেই একটা বিশেষ ইমার্জেন্সি পিরিয়ড চলে আসে। ইমার্জেন্সি পিরিয়ড মানে আমাদের এখানে, আমাদের আপনাদের ক্ষেত্রে হয় না, কোনো আর্জেন্ট কাজ পড়ে গেল, চলে যেতে হলো, মন্ত্রী, প্রধানমন্ত্রী, নেতা নেত্রী বা সেনাবাহিনী ইত্যাদি, সেরকম পরিস্থিতি তাদেরকে ছোটাছুটিতে চলে যেতে হয়। তো এরকম একটি অসুরের উৎপাতের জন্যে প্রভু শ্রী রামচন্দ্রকে ইমার্জেন্সি পিরিয়ডের মতো সেই তৎক্ষণাৎ সেখান থেকে কিন্তু যাত্রা করতে হয়েছিল। তার ফলে তার হাত থেকে যে প্রকাশ পাচ্ছিল, যেটা রচনা তিনি করছিলেন, যে নির্মাণ তিনি করছিলেন, সেটা অসম্পূর্ণ থেকে গেল। যদিও অসম্পূর্ণ অবস্থাতে কৃষ্ণ বিগ্রহ কৃষ্ণ রূপটা কিন্তু একবারে বংশীধারী, সমস্ত কিছু অপরূপ দিব্য মধুর মনোরমভাবে প্রকাশিত হয়েছে, যেন কোনো কিছুরই কমি বা কমতি নেই। সীতাদেবী হাতে তুললেন, খুব সুন্দর, এবং সেটি স্পর্শ করে তিনি দেখলেন সেখানেই তো রয়েছে। সীতাদেবীর ইচ্ছে হলো যে এটাকে আমি অর্চন করব। আমরা ভালো বিগ্রহ আলেখ্য ইত্যাদি থাকলে কি হয়, যাদের সবারই না হলেও যাদের সেরকম মন, তাদের ইচ্ছে হবে যেটাকে সাজাবো, রাখবো, পুজো অর্চন করবো, ভোগ দেবো, যার যেরকম আর কি, কিন্তু এরকম সাধারণত আগ্রহ হয়। তো এখানে প্রভু শ্রী রামচন্দ্রের শক্তি মাতা সীতাদেবীর কিন্তু এরকম ইচ্ছেটি জেগেছিল। কিন্তু যেহেতু একটা ইমার্জেন্সি পিরিয়ড উপস্থিত হলো, তাই প্রভু শ্রী রামচন্দ্র, ভগবান শ্রী রামচন্দ্র সাথে সাথেই লক্ষ্মণ এবং সীতাদেবীকে সহ যাত্রা করলেন, রওনা হলেন। তাই এখান থেকে আর ওই শিলা বা প্রস্তখণ্ড বা যা যেটি প্রকাশ পেয়েছিল সেটি কিন্তু এখন এই অবস্থাতেই থেকে গেলেন। তো এরপরে সেই সেই শিলাখণ্ড বা সেই আর তো শিলাখণ্ড বলা যাবে না, এখন তো শ্রীবিগ্রহ হয়ে গেল, তাই সেই কৃষ্ণ বিগ্রহ বা মূর্তি এরপরে ব্রহ্মাজি তার পূজা অর্চন করতে লাগলেন।
এবং এইভাবে ব্রহ্মাজির পুজো অর্চনের পর বহু সময় বহু যুগ অতিবাহিত হয় এবং তারপরে এই এখানে এই বিগ্রহের স্থাপনা হয়। সেটা একটি সুন্দর ঘটনা বর্ণন রয়েছে। তো এইভাবে বিভিন্ন কথাগুলি বর্ণন রয়েছে খুবই সুন্দরভাবে। তো আসলে যে ভগবান তার স্বর দ্বারা বা তীর দ্বারা শ্রীরামচন্দ্র যে শ্রী বিগ্রহ বা মূর্তির প্রকট করেছিলেন, এই লীলা বা এই ঘটনাটি কিন্তু হচ্ছিল কোথায় না চিত্রকূট পর্বতে। আর যেহেতু সেখান থেকে এরপরে ভগবান শ্রীরামচন্দ্র অন্যত্র চলে গেলেন, তো ওই অবস্থাতেই এটা থেকে গেল এবং সেই মূর্তি বিগ্রহ তারপর থেকে ব্রহ্মাজি পুজো অর্চনাদি করে আসছিলেন এবং সারা সম্পূর্ণ ত্রেতা যুগ, তারপরে দ্বাপর, দ্বাপরের পরে কলিরও কিছুটা এই। তো একসময় রাজা নরসিংহ মহারাজ এখন তিনি ইচ্ছে করেছেন যে, মানে বড় ঘটনা রয়েছে, আমি সংক্ষেপে বলছি, যে সেখানে যেতে তার একটি দর্শন হয়, গুহার মধ্যে এই মূর্তি বা বিগ্রহ রয়েছে, তাহলে আমি এনাকে নিয়ে যাব কোথায়? শ্রীক্ষেত্রে, পুরীধামে, জগন্নাথ ধাম। এখন জগন্নাথ ধাম বা তীর্থস্থান ইত্যাদি ধর্মীয় স্থান এগুলো বলতে তো বিশেষ প্রসিদ্ধ জগন্নাথ ধাম তো রয়েছে, তাই রাজামশাই সেই জগন্নাথ ধামে শ্রীক্ষেত্রে পুরীধামে নিয়ে যাওয়ার কথা মনে স্থির করেছেন এবং সেইভাবে তিনি ব্যবস্থা করছেন। তো সেই বিগ্রহকে তিনি এরপরে সে সেখান থেকে উত্তোলন করে নিয়ে আসবেন। এরপরে কোথায় নিয়ে আসবেন না, পথের মধ্যে এসে আবার এই পুরী যাওয়ার পথে পড়বে রেমুনা, বালেশ্বর থেকে এখানে আসবেন। তারপরে কিভাবে প্রতিষ্ঠিত হলেন, থাকলেন, কেমন কিভাবে তার সেবা চালু হলো, সেই সমস্ত কথাগুলো আমরা আজকে তো আমাদের সময় অতিক্রান্ত হলো, তাই অতিক্রান্ত হতে চলেছে। আমি টার্গেট রাখি যে অন্তত পনেরো মিনিট আলোচনার মধ্যে, অবশ্য বেশি হয়ে যায় কখনো কখনো। তো বাকি অংশ আবার পরবর্তী সময় আমরা আলোচনা করব, সম্পূর্ণ করব। তো এখানে বিগ্রহ নিয়ে এসেছিলেন। এই স্থানের আরেকটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। সীতাদেবী একসময় গঙ্গা স্নান করতে চেয়েছিলেন, তো তখন গঙ্গা তো এখানে নেই, তার জন্যে প্রভু শ্রী রামচন্দ্র ওই স্বর দিয়ে, অর্থাৎ তীর বা স্বর মেরে, সপ্তস্বর মেরে সেই মাটির থেকে ভগবান শ্রী রামচন্দ্র জল প্রকাশ করেছিলেন, গঙ্গাকে আনয়ন করেছিলেন। সাতটা বাণ বা স্বর মেরেছিলেন, এই জন্য সপ্তস্বরা বলা হয় ওই স্থানটিকে। তো রেমুনা, সপ্তস্বরা, এখানে আবার অন্যান্য বিবিধ দর্শনই আছে, তো সেগুলো আমরা পরে পরে সুযোগ মতো আপনাদেরকে দেব। একটু একটু করে দেখতে থাকুন। সংসারের কাজকর্ম বিবিধ তো সব রয়েছে, আপনাদেরও রয়েছে, সকলেরই রয়েছে, কিন্তু তারই মধ্যে ধর্মীয় চর্চা আলোচনা আমাদের হওয়ার কিছু প্রয়োজন আছে, তার জন্য কিছুটা সময় আপনারা অবশ্যই দেবেন। হরে কৃষ্ণ, ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।